সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে তাদের জন্য যারা দু হাজার পঁচিশ ছাব্বিশে জেআরবিটি টুর জন্য গ্রুপ ডি বলেন, গ্রুপ সি বলেন, আপনারা পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, আপনাদের সঠিক দিশা দেখানোর জন্য আজকের এই ভিডিওটি, ঠিক আছে? কারণ ত্রিপুরাতে অনেক ইউটিউব চ্যানেল আছে, তারা কি করে আমাদের কাছে প্রমাণসহ রয়েছে, প্রুফ সহ রয়েছে, আপনাদের কাছ থেকে তারা ভিডিও নিচ্ছে। আমরা যেরকম আপনাদেরকে নোট সিলেবাস ডেমো সহ দেখাই, এরকম তো কোনো সময় দেখায়ও না। আর আমরা নোটসের সবসময় প্রাইসটা আমরা ভিডিওর মধ্যে আমরা দিয়ে দিই, তারা কিন্তু প্রাইসটা দেয় না, ঠিক আছে? আপনি যখন পার্সোনালি মেসেজ করবেন, দেখবেন আপনাকে কাউকে বলবে পনেরোশো টাকা, কাউকে বলবে দু হাজার, কাউকে বলবে এক হাজার, মানে যার কাছ থেকে যত নিতে পারে। আর নোটসগুলো আমাদের কাছে এরকম, তাদের নোটস আমার কাছে আমাদের কাছে রয়েছে, আমাদের সাবস্ক্রাইবাররা তাদের কাছ থেকে নোটস নিয়ে আমাদের কাছে শেয়ার করে যে দাদা দেখুন আমরা এক হাজার টাকা পনেরোশো টাকা দিয়ে নোটটা কিনেছি। তারা কী করেছে, জেআরবিটি টুর আগের দেখুন আপনাদের যে ম্যাথমেটিক্স হোক বা অন্যান্য পার্ট হোক, তারা কী করে ছায়া প্রকাশনীর যে বই থাকে সেটা থেকে ফটো তুলে তুলে, যারা ফটো তুলে তুলে পিডিএফ বানিয়ে মানুষের কাছে এক হাজার পনেরোশো টাকা সেল করে। এই হচ্ছে তাদের কাজ। তো এই জন্য আপনাদেরকে সতর্ক করা, সঠিক জায়গা থেকে সঠিকভাবে প্রিপারেশন নেবেন। টাকাগুলো আপনাদের টাকার কিন্তু অনেক মূল্য রয়েছে, ঠিক আছে? আমরা দেখুন সম্পূর্ণ দু হাজার পঁচিশ ছাব্বিশের জন্য সম্পূর্ণ গাইডবুকটা, এটা গ্রুপ ডির, আমি গ্রুপ সিও বানিয়েছি। গ্রুপ ডি শুধুমাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকায় আপনারা এখন পাবেন, ঠিক আছে? যেহেতু পরীক্ষা এখন অনেক দেরি আছে, সেই জন্য পাঁচশো উনপঞ্চাশ টাকা না হলে এই নোটটা পাঁচশো উনপঞ্চাশ টাকায় দেওয়া ইম্পসিবল, ঠিক আছে? যখন তার রিটার্ন এক্সামের ডেট বা নোটিফিকেশনটা বের হবে তখন কিন্তু এটা প্রাইস বাড়বে, এটা কিন্তু স্বাভাবিক। আমরা দেখুন সম্পূর্ণ সিলেবাস আমরা জেআরবিটি গ্রুপ ডি এখানে দেখাচ্ছি, ইংলিশ এবং বাংলা দোনোটা সিলেবাসে আমরা কভার করছি ল্যাঙ্গুয়েজ। এখানে ইংলিশ এন্ড জেনারেল স্টাডিজ থেকে শুরু করে knowledge of English, general knowledge, current affairs ইত্যাদি আমাদের নোটসের মধ্যে রয়েছে, ঠিক আছে? এখানে প্রথমে দেখুন বাংলা গ্রামার যেভাবে আপনাদের সিলেবাস অনুযায়ী রয়েছে, ঠিক একইভাবে সিলেবাস অনুযায়ী আমরা রেখেছি। কোনো বইয়ের ফটো নেই, কোনো কিচ্ছু নেই, সম্পূর্ণ আমরা কম্পিউটার টাইপিং করে আমরা মেহনত করে আমরা নোটটা তৈরি করি, ঠিক আছে? এটা আপনারা মাথায় রাখবেন। আর শুধু নোট নিয়েও আপনাদের আরেকটা আমাদের কাছ থেকে নিলে আপনাদের আরেকটার ফায়দা রয়েছে, সেটা কি, নোটস নেওয়ার পরে আমাদের একটা অফিসিয়াল আমাদের গ্রুপ রয়েছে, যেখানে গ্রুপে আমরা পরীক্ষার আগে পর্যন্ত বাকি প্রশ্নগুলো আপনাদেরকে আমরা ফ্রি অফ কস্ট প্রোভাইড করাবো এবং পরীক্ষার আগে মক টেস্ট ইত্যাদি আমরা ইত্যাদি আমরা দেবো। সেই গ্রুপের আলাদা কোনো চার্জ লাগে না, ঠিক আছে? শুধুমাত্র নোটসটা নেওয়ার পরেই সেই গ্রুপে আপনাদেরকে জয়েন করে দেবো। তো JRBT group two sorry JRBT টুর গ্রুপ ডির আমাদের যে গাইড গাইডবুকটা রয়েছে সেটা রয়েছে এক হাজার চৌত্রিশটা পেজ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমাদের নোট, প্রত্যেকটা সিলেবাস অনুযায়ী আমরা এখানে নোটটা আমরা তৈরি করেছি, ঠিক আছে? তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াতে রয়েছে, স্ক্রিনে যোগাযোগ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা পিডিএফের মাধ্যমে নোটটা নিতে পারেন, নিয়ে আপনারা অবশ্যই এইটা প্রিপারেশন করবেন। এটা হান্ড্রেড পারসেন্ট আপনাদের একটা গুড কোয়ালিটি নোট আমরা আপনাদেরকে দিচ্ছি, এটা আমরা আপনাদের গ্যারান্টি সহ দিচ্ছি, ঠিক আছে? আপনাদের প্রশ্ন কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখুন মার্কেটে শুধু চ্যানেল বড় হলেও হয় না, তাদের কাজ কিন্তু আপনাদের কাছ থেকে শুধু টাকা খাওয়া। তারপরে আপনাদের কি দিল না দিল, চাকরি পেলেন না পেলেন, তাতে তাদের কিচ্ছু যায় আসে না। এসব থেকে আপনারা সতর্ক থাকবেন। ত্রিপুরা এক্সাম ক্র্যাকার সবসময় আপনাদের ভালোর জন্য কথা বলে। দেখুন, আমাদের কাছ থেকে নেন না নেন কোনো অসুবিধা নেই, কিন্তু কিছু রকমের কিছু চ্যানেল রয়েছে যারা আপনাদেরকে কিন্তু মাথাতে তেল দিয়ে আপনাদেরকে খেতে চায়। এগুলো থেকে আপনারা দূরত্ব বজায় রাখবেন। যদি আপনারা প্রুফ দেখতে চান আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ করে আমরা দেখাবো। বড় বড় চ্যানেল তাদের তারা কী করে বই থেকে ফটো তুলে আপনাদেরকে এক হাজার টাকা পনেরোশো টাকা আপনাদের কাছে সেল করে। তো এইসব থেকে আপনারা বিরত থাকবেন, ঠিক আছে? যারা আমাদের কাছ থেকে জেআরবিটি টু গ্রুপ সি বা গ্রুপ ডি নিতে চান, গ্রুপ ডি সাড়ে পাঁচশো টাকা পড়বে, গ্রুপ সি পড়বে সাতশো টাকা। যারা নিতে চান সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নোট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন এবং আমাদের মক টেস্ট গ্রুপে জয়েন হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।